আজ মেমারি আমাদপুর তাজপুর ক্ষেপিমা সাউন্ডের 30 বক্স বাঁধা চলছে। এই যে এটা তাজপুর, তাজপুরের মোড়, এধারটা পাড়হাটি, এদিকেও একটা পজিশন আছে কালকে ধুনুয়, ওখানেও অনেক কটা সেট আছে। একদম রকস্টার সাউন্ডের গ্রামের পাশেই মেমারি তাজপুর, পাড়হাটি তাজপুর, পাশেই আমাদপুর। তো এখানে ক্ষেপিমা সাউন্ডের 30 বাঁধা চলছে, কালকে পজিশান আছে সকাল থেকেই। যারা আসতে চান চলে আসবেন। কদিন আগেই যেখানে পজিশান হলো মেমারি আমাদপুর, ওর পাশেই। তো আগেতে এখানে সব 16 ঢুকতো, 5টায় 16 ঢুকতো, এবারে 5টায় 30 ঢুকছে, কম্পিটিশান হবে বলে। তো যারা আসতে চান চলে আসবেন। এখানে রয়েছে ক্ষেপিমা সাউন্ডের 30, অজয় সাউন্ড ধাত্রীগ্রামের 30, এল এল সাউন্ড গুরুবাড়ির 30, ঝঙ্কার সাউন্ড মেমারি বাজে নৌহাটির 30, আর রয়েছে রসুলপুরের লালি সাউন্ডের 30। তো এখন বক্স বাঁধার কাজ চলছে, সকালবেলা থেকেই পজিশান, 9টা 10টা থেকে বেরোবে, একদম তাজপুর মোড় অবধি যাবে। ওখান থেকে কম্পিটিশান হবে ওখানে রোডের গায়ে, একদম যে রোডটা মেমারি থেকে আমাদপুর যায়, মেমারি থেকে পাড়হাটি আর কি। তো ওই রোডেই কম্পিটিশান, রোড শো হবে ভালো মতোই 5টা 30-এর। আর এর থেকে একটুখানি দূরেই মেমারি ধুনুই, পাড়হাটি ধুনুই, ওখানে 6টা 7টা 30-এর পজিশান আছে। তো কী সেট আছে আমি বলবো না, এসে দেখে নেবেন। এখন টেবিলাইজার চাপানো চলছে, বক্স লোড হয়ে গেছে।
হ্যাঁ, কেন?
যে এখানে টেবিলাইজার আছে সব, হাজারের পেটি, আর পাশে চোঙগুলো রাখা আছে সব।
ঠিক আছে, আসিনি।
এখানে ডিজিটা আছে। এই যে।